গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে মহা অষ্টমী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আগের দিনের মতো আজকেও আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গেছি একটা গাড়ি করে, গাড়ি ভাড়া করে। তো এটা হচ্ছে মানে আমাদের বাপের বাড়ির ওদিকে, মানে বেড়াচাপার পাশে। তো প্যান্ডেলটা দেখেছো, এত সুন্দর প্যান্ডেল করেছে। আর এখানে দেখো একসঙ্গে কত মানুষ ঢাক বাজাচ্ছে, মানে প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে বলার কথা না। আর এখানে আরতি হচ্ছে। আর মাকে দেখো এত ভালো লাগছে, এত সুন্দর আরতি করছে ব্রাহ্মণ যে দাঁড়িয়ে দেখতে ইচ্ছা করছে। এখানে আমরা বেশ অনেকক্ষণই ছিলাম। আর প্যান্ডেলটার ভিতরটাও এত সুন্দর করেছে, দেখো ঝাড়বাতিটা দেখো, দেখার মতো, দেখার মতো। যতটাই বলবো মনে হয় আমার ততটাই কম বলা হয়ে যাবে। তো একটু দেখো এত সুন্দর প্যান্ডেল, কি বলবো। আর তারপরে চলে আসলাম আমরা অন্য একটা প্যান্ডেলে। তোমার দাদাভাই ছেলেকে নিয়ে বসে আছে, আর আমরা আস্তে আস্তে যাচ্ছি ঠাকুর দেখতে। এখানে হচ্ছে জলের মধ্যে ফোয়ারা করেছে, দেখো কি সুন্দর। আর এই প্যান্ডেলটা আমার খুব পছন্দ হয়েছে, মানে খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। দেখো একটু এদিকে চুড়ি লাইট দিয়ে সাজিয়েছে, ওদিকে প্যান্ডেলটা এত সুন্দর, সামনে না গেলে বুঝতে পারবে না। তো দেখো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এর বাঁ সাইডে জল আছে, সেই জন্য ফোয়ারাটা করতে পেরেছে, মানে ঝর্ণা। এখানে দেখো প্রতিমা তোমাকে তোমাদেরকে দেখালাম। এখানে মনে হয় এখনও আরতি শুরু হয়নি, আরতি হবে মনে হয় এখন। আর এখানে তো এত ভিড়। এটা হচ্ছে অন্য একটা প্যান্ডেল। তো একটা একটা করে ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি। আর এখানে দেখো আবার বাচ্চাদের জন্য মানে অনেক কিছু চড়ার জিনিস বসেছে, প্রচুর লাইটিং করেছে, প্রচুর লাইটিং করেছে। দেখো প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। আর এখানে আজকে পোলাও দেয়া হচ্ছে, পোলাও আর আলুর দম। তো অনেকে খাওয়ার জন্য তো দাঁড়িয়ে আছে, সবাই তো অষ্টমী করেনি, হ্যাঁ তো আমাদের খাওয়া হয়নি, কারণ আমরা সেদিন অষ্টমী করেছিলাম, সেই জন্য আমাদের খাওয়া হয়নি। প্যান্ডেলটা দেখো, দুর্দান্ত প্যান্ডেল, দারুণ দারুণ প্যান্ডেল। দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে এখানে, যেহেতু পোলাও দেয়া হচ্ছে। আর ভিতরটা দেখো, প্যান্ডেলের ভিতরটাও কত বড়।
এখানে অনেকে আছে, আমার শাশুড়ি আর মামনি দাঁড়িয়ে আছে দেখো সামনে। অষ্টমী নবমীতে প্রচুর মানুষ হয়, স্বাভাবিক লোকে অষ্টমী নবমীতেই বেশি বেরোয় ঠাকুর দেখতে। উপরে লাইটিংগুলোও ভালো হয়েছে। সব মিলিয়ে প্রত্যেকটা ঠাকুর বা প্যান্ডেল সবই ভালো হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি অন্য একটা প্যান্ডেলে। এখানটায় দেখো খুব ভালো লাগছে প্যান্ডেলটা, এত সুন্দর প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেল এত ভালো হয়েছে। আর মা মানে প্রতিমাগুলো এত ভালো করেছে তো বলার না, দারুণ দারুণ। ভিতরে লাইটিংগুলো দেখো। আর এখানে ঠাকুরটা একটু মানে অন্য টাইপের দেখো, আমার তো খুব ভালো লেগেছে ঠাকুরটা। দেখো অন্যান্য ঠাকুরের চেয়ে একটু অন্যরকম, খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওখানে, তো এখানে একটা কি ঠাকুর উঠেছে না কি হয়েছে জানি না, তো দেখো মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখার জন্য, অনেকটা মানে অন্য টাইপের কি। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, একটু পাশে থেকো। Good night.